লক্ষ্মীপুরের রামগঞ্জে বিএনপির উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল সাতাশ সেপ্টেম্বর শনিবার বাদ মাগরিব উপজেলা নয় নং ভোলাকোট ইউনিয়নের নয় নং ওয়ার্ডের উদ্যোগে এই উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়। নয় নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মনির হোসেন জোসের সভাপতিত্বে ও জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় এবং স্বেচ্ছাসেবক দলের ভোলাকোট ইউনিয়নের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ জুয়েল মিজির সার্বিক তত্ত্বাবধানে বক্তব্য প্রদান করেন ওয়ার্ড বিএনপির সহসভাপতি ইকবাল হোসেন মানিক, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সম্পাদক অ্যাডভোকেট মমিনুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন শান্তি, সানাউল্লাহ ভুইয়া, আরিফ হোসেন, সৌদি প্রবাসী আবুল হোসেন স্বপন, মোহাম্মদ তুহিন খান, সাইফুল ইসলাম সুমন খান, আব্বাস উদ্দিন, আবু তাহের লিটন প্রমুখ নেতৃবৃন্দ। বক্তারা দলের কার্যক্রম কিভাবে আরও বেগবান করা যায় সে বিষয়ে বিশদ আলোচনা করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীকে বিজয়ের লক্ষ্যে করণীয় নির্ধারণ করেন। এ সময় তারা প্রত্যেক নেতাকর্মীকে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনার আহ্বান জানান এবং রামগঞ্জ থেকে ধানের শীষ প্রতীকে যাকেই মনোনয়ন দেওয়া হয় তার পক্ষে কাজ করার জন্য অঙ্গীকার ব্যক্ত করেন।
আমাদের বিপক্ষ দল এখানে আমরা হইলাম বর্তমানে জাতীয়তাবাদী দল নির্বাচনমুখী। আমাদের অ্যান্টি পক্ষ যে দলটা আছে তারা কিন্তু ভোটের মাঠ গোছাইতেছে, তারা ঘরে ঘরে যায় ভোটের মাঠ গোছাইতেছে। আমাদের এখানে মূল উদ্দেশ্য থাকবে, আমাদের দ্বন্দ্ব থাকবে, পদ পদবি এগুলো কোনো কাজে আসবে না। মূল হলো আমরা ভোট নিয়ে কাজ করতে হবে, ঘরে ঘরে তারেক জিয়ার বাণী পৌঁছাই দিতে হবে। তারেক জিয়ার একত্রিশ দফা, একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে সরকার ক্ষমতা আসতে হবে, জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে হবে। সরকার গঠন করতে হলে জনগণের রায় নিয়ে গঠন করতে হবে। এখন যদি আমরা কাদা ছোড়াছড়ি করি তাহলে তো কোনোটাই হবে না। আপনার পদ পদবি দিয়ে আপনি কি করবেন? কোনো কাজে আসবে না। তার মানে আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতেছি, আমি শুধু ছোট মানুষ হিসেবে আমরা প্রতিটা মানুষ এখানে শপথ করি, আমাদের ওয়ার্ড থেকে আমরা শুরু করি। আমরা ঘরে ঘরে মা বোনদেরকে মা বোনদেরকে এমনভাবে বোঝানো হয় যে জামাত ইসলাম ইসলামী দল। আসলে জামাত ইসলাম আর ইসলাম কিন্তু এক জিনিস না। জামাত ইসলাম ইসলাম আকাশ আর পাতাল তফাৎ। জামাত ইসলাম, আমরা মুসলমান জাতি, আমরা সবাই ইসলাম পছন্দ করি, কিন্তু জামাত ইসলাম যদি ও ইসলাম হতো তাহলে কোনো সমস্যা ছিল না। এরা হলো দেশ বিরোধী একটা সংগঠন। এটা এই বাংলাদেশ জন্মসূত্র থেকে তারা কি দেশ বিরোধী সংগঠন সংগঠন তাদেরকে কোনোভাবেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া যাবে না। অতএব আমরা ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হতে হলে ঘরে ঘরে পৌঁছাইতে হবে এবং ভোট কালেকশন করতে হবে, ভোটের রাজনীতি করতে হবে। এখানে পদ পদবীর কোনো রাজনীতি এখানে এখন মানে চিন্তা করা যাবে না। যেহেতু দল নির্বাচনমুখী, আমরা ভোটমুখী হতে হবে। ভোটমুখী হতে হলে ঘরে ঘরে খুঁজতে হবে, সবাইকে তারেক জিয়ার একত্রিশ দফা পৌঁছাই দিতে হবে। এগুলো আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।